আসসালামু আলাইকুম। এখন বাংলাদেশ সময় রাত 10টা। তো একটি খুশির সংবাদ, দীর্ঘ অপেক্ষার ফসলও বলতে পারেন, যেটা নিয়ে আসলে আমি মূলত 2016 সাল থেকে কাজ করে যাচ্ছি, কিন্তু আসলে পারফেক্টলি বা পরিপূর্ণভাবে কাজ করা হয় না। তো যদিও কাজের ফাঁকে ফাঁকে টুকটাক ইউটিউবে সময় দিয়েছি, সেটির ফলস্বরূপ আজকে আমি গুগল থেকে সোনার হরিণ পেয়েছি। অর্থাৎ গুগলের যে অ্যাডসেন্সের চিঠি, সেটি ফাইনালি আমি আমার হাতে পেয়েছি। সত্যি আসলে অনেক ভালো লাগতেছে। তাও প্রাথমিকভাবে কিছু ভুল করেছিলাম আমি, সেটি হচ্ছে যে অ্যাডসেন্সের যে অ্যাড্রেস, সেটির মধ্যে প্রথমবার ভুল করেছিলাম। তো সেটিকে পুনরায় আবার আপডেট করে যখন আমার অ্যাড্রেসটি আপডেট করে দিয়েছিলাম আমার প্রকৃত ঠিকানা, তো ফাইনালি আমি আজকে আমার গুগলের অ্যাডসেন্সের যে চিঠি পিনযুক্ত সেটি হাতে পেয়েছি। তো আলহামদুলিল্লাহ, ভবিষ্যতে সামনে আরও যাতে আরও সামনে এগিয়ে যেতে পারি সেটির জন্য আপনাদের সকলের দোয়া প্রার্থী। আর এই চিঠিটি হাতে পাওয়ার পরে কার মনের ভিতরে কীরকম অনুভূতি হয়েছিল আশা করি কমেন্টে জানিয়ে যাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।